ও মাই গড, এই প্রথমবার স্মার্টফোনের বিজ্ঞাপনে যোগ দিচ্ছেন মেগাস্টার শাকিব খান, যেটি বিশ্বব্যাপী একটা তাক লাগাবে। এবং বিশ্বব্যাপী শাকিব খান ভাই যেমন তার আলোচনা কিংবা আলোড়ন তৈরি করেছে, বিশ্বব্যাপী যে গ্লোবালি তকমা পেয়েছে, ঠিক এবার সেই জায়গা থেকেই শাকিব খানকেই বেছে নিয়েছে আন্তর্জাতিক পর্যায়ের একটি স্মার্টফোন কোম্পানি। ভাইরে ভাই, এটা দেখার বাকি ছিল। বিস্তারিত আলোচনা করব শাকিব খান ভাই কোন কোম্পানির সাথে যোগ দিয়েছে এবং কোন ব্র্যান্ডের স্মার্টফোনের বিজ্ঞাপনে শাকিব খান ভাই কবে থেকে যোগ দিচ্ছে এবং এই বিজ্ঞাপনটা আপনারা কোথায় দেখতে পারবেন, এটা নিয়ে বিস্তারিত থাকছে আজকের পুরো ভিডিওতে। আমি LIKHON আছি আপনাদের সাথে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। আপনারা শাকিব খানকে এর আগে কোন কোন বিজ্ঞাপনে দেখেছেন মনে আছে? প্রথমত বলে রাখি, এসএমসির ওর স্যালাইনের বিজ্ঞাপনে মেগাস্টারকে আমরা দেখতে পেয়েছিলাম। পরবর্তীতে বার্জার পেন্টস কালারের বিজ্ঞাপনেও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। পরবর্তীতে আবারও লিলির সৌজন্যে শাকিব খান ভাইকে আরো একটা আমেরিকান প্রোডাক্টের বিজ্ঞাপনে দেখতে পেয়েছিলাম। ঠিক এবার গ্লোবালি তকমা থেকে শাকিব খান ভাইকে রিয়েলমি ব্র্যান্ড স্মার্টফোনের সাথে আমরা দেখতে পেতে চলেছি। ঠিক গ্লোবালি জায়গা থেকে সারা বিশ্বের আন্তর্জাতিক মডেল হিসেবে শাকিব খান ভাই এবার ধরা দেবে। এবার এই স্মার্টফোন রিয়েলমির কিন্তু কপাল খুলে গেল, যেই মেগাস্টার শাকিব খানের হাতের জাদুতে স্মার্টফোন এবার সকলের হাতে হাতে পৌঁছে দেবে মেগাস্টার শাকিব খান। কারণ কি, শাকিব খানের তো অহরহ কোটি কোটি ভক্ত রয়েছে। শাকিব খান ভাই যেটা করে তার ভক্তরা সেটাই করে। ঠিক শাকিব খান ভাই যখন রিয়েলমি ব্র্যান্ডের ফোনের বিজ্ঞাপনে নামবেন, সেই বিজ্ঞাপন থেকে কিন্তু রিয়েলমি ব্র্যান্ডের ফোনটা সকলের হাতে হাতে পৌঁছে যাবে। এবার চলে আসুন এই বিজ্ঞাপনটা কবে নাগাদ শুরু হবে। যতটুকু জানতে পেরেছি মেগাস্টার শাকিব খান আগামী বাইশ তারিখ এবং তেইশ তারিখ এই বিজ্ঞাপনে শুটিংয়ে অংশগ্রহণ করবেন এবং এই শুটিংটা ঢাকার বিভিন্ন স্থানে সুন্দর সুন্দর বিশাল বড় বড় জায়গাতে, যাতে বিদেশির মতো লাগে সেই সকল জায়গাতে শাকিব খান ভাই শুটিং করবে। এবং এই বিজ্ঞাপনটা মোবাইল ফোন, ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে বাংলাদেশের যত টিভি চ্যানেল আছে প্রত্যেকটা জায়গাতে সম্প্রচার করা হবে। ঠিক এই বিজ্ঞাপনের কাজ শেষ করার পরেই কিন্তু মেগাস্টার শাকিব খান সোলজার সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করবে। তাহলে আপনারা কি চমক পেলেন? এই প্রথমবার কোনো স্মার্টফোনের বিজ্ঞাপনে শাকিব খান ভাই ব্র্যান্ড অ্যাম্বাসিডার কিংবা বিজ্ঞাপনের একজন আইডল হিসেবে নতুন বিজ্ঞাপনে যোগ দিয়েছেন, যে বিজ্ঞাপনটার শুটিং আমরা খুবই মানে খুব নিকটেই শুরু হচ্ছে এবং এই বিজ্ঞাপনটা আমরা খুবই শীঘ্রই টিভি চ্যানেলে দেখতে পারবো, সকলেই দেখতে পারবে। তাহলে যে গ্লোবালি একটা বিশাল বড় কোম্পানির সাথে যুক্ত হলো মেগাস্টার শাকিব খান, এই নিউজটি শোনার পরে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।